হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Pratap academy coaching পরিবারে আপনাদেরকে সকলকেই স্বাগত জানাই। আপনাদের জন্য আবারও একটি গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু শেয়ার করতে চলে এলাম। সেপ্টেম্বর মাসের স্যালারি বা পেনশন কবে পাবেন? রাজ্য সরকারি কর্মচারী, সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক, শিক্ষাকর্মী, পঞ্চায়েত, পৌরসভা ও অন্যান্য রাজ্য সরকারি প্রতিষ্ঠানের কর্মচারী ও পেনশন প্রাপকদের জন্য কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভিডিও। সেপ্টেম্বর মাসের স্যালারি বা পেনশন কবে পাবেন, এছাড়াও আপনারা কবে পুজোর বোনাস পাবেন তার আপডেটও কিন্তু থাকছে আজকের এই ভিডিওতে। তাই আপনাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলুন তাহলে বেশি দেরি করব না, তাহলে শুরু করা যাক। সেপ্টেম্বর মাসে স্যালারি বা পেনশন কোন দিন অ্যাকাউন্টে ক্রেডিট হবে? প্রথমে আপনারা দেখে নিন, শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষা কর্মীদের ক্ষেত্রে 2025-এর 26শে সেপ্টেম্বর শুক্রবার সেপ্টেম্বর মাসের স্যালারি আপনারা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তাই আপনাদের কেবল চিন্তা করার কোনো বিষয় নেই, 26শে সেপ্টেম্বর আপনারা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে স্যালারি পেয়ে যাবেন। পরবর্তীতে কী রয়েছে আমরা দেখে নেব। রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে আপনারা কবে স্যালারি বা পেনশন কবে পেতে চলেছেন? 2025-এর 25শে সেপ্টেম্বর বৃহস্পতিবার কিন্তু আপনারা স্যালারি বা পেনশন কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তাই চিন্তা করার কোনো বিষয় নেই। পরবর্তীতে কী রয়েছে আমরা কিন্তু দেখে নেব। পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, লাইব্রেরির কর্মচারীদের ক্ষেত্রে 2025-এর স্যালারি বা পেনশন সেপ্টেম্বর মাসের 26 তারিখ শুক্রবার কিন্তু আপনারা ব্যাংক অ্যাকাউন্টে স্যালারি কিন্তু আপনারা পেতে চলেছেন সেপ্টেম্বর মাসের 26শে সেপ্টেম্বর শুক্রবার। পরবর্তীতে কী রয়েছে আপনারা দেখে নিন। সেপ্টেম্বর মাসের ওয়েজেস অনারেরিয়াম রিমিউনারেশান স্টাইপেন্ড অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এর 26শে সেপ্টেম্বর শুক্রবার অথবা 2025-এর 3রা অক্টোবর শুক্রবার। অর্থাৎ আপনাদেরকে বলে রাখি, ওয়েজেস অনারেরিয়াম আর রিমুনারেশান স্টাইপেন্ড এই অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করানো হবে 26শে সেপ্টেম্বর শুক্রবার অথবা 2025-এর 3রা October. Wages honorarium remuneration stipend অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার দুটি ডেট কিন্তু আমরা বলেছি। এই জন্য বলেছি, আপনারা সকলেই জানেন যে দুর্গাপূজা রয়েছে, সেই জন্য 26শে সেপ্টেম্বর শুক্রবার আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে স্যালারি দেওয়া হতে পারে, কিংবা 3রা অক্টোবর শুক্রবার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হওয়ার SMS কিংবা স্যালারি কিন্তু আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তাই চিন্তা করার কোনো বিষয় নেই, এই দুটি ডেটের মধ্যে যে কোনো একটি ডেটে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তবে 26শে সেপ্টেম্বর শুক্রবার এই দিনটিতে পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। পরবর্তীতে কী রয়েছে আমরা দেখে নেব। সেপ্টেম্বর মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এর 26শে সেপ্টেম্বর শুক্রবার অথবা 2025-এ 3রা অক্টোবর শুক্রবার, অর্থাৎ 26শে সেপ্টেম্বর শুক্রবার কিংবা 2025-এর 3রা অক্টোবর শুক্রবার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে, পেনশন অ্যাকাউন্টে কিন্তু আপনারা টাকা পেতে চলেছেন। তাই আপনাদেরকে বলবো চিন্তা করার কোনো বিষয় নেই, কারণ আমরা দীর্ঘদিন ধরে আপডেট দিয়ে আসছি, সেই দিন কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হওয়ার SMS কিন্তু আপনারা পেয়ে গিয়েছেন ইতিপূর্বে। তাই আপনাদেরকে বলবো সেপ্টেম্বর মাসের স্যালারি বা পেনশন কোন দিন অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে আপনারা সকলেই কিন্তু দেখে নিয়েছেন। যদি পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ আপডেটগুলি যদি আমাদের কাছ থেকে আপনারা জানতে চান, অতি অবশ্যই করে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।